সিকিমের পাহাড়ি হাওয়া রাতটা ছিল নিস্তব্ধ আর সাথে শুধু মৃদু বাতাসের সুর আমরা সবাই বসেছিলাম একসাথে বন্ধুত্ব হাসি আর সঙ্গীতের মাঝে কোনো প্লান ছিল না কোনো প্রস্তুতি ছিল না না শুধু মন বলেছিল গাই কিছু আর সেই মুহূর্তে এক সুর বয়ে গেল এক চিরন্তন ভালোবাসার গান চলো সেই রাতে স্মৃতিতে ডুব দি শুনি অভিনা যাও ছোট के दिल अभी भरा अभी अभी तो आई हो बाहर बन के छाय हो हवा जरा महक तुले तो नजर जरा महक तो ले। ये शाम ढल तो ले जरा ये शाम ढल तो ले जरा ये दिल संभल तो ले जरा থলু নশে কে ঘট পিত নশে কে ঘুট পি তলু আছি আবিত কুছ সনি না যা ছোট আরা নে Thank you. <laughs>